আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রুমি নাম সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে চলুন শুরুতেই আমরা রুমি নামের বাংলা অর্থ দেখে নেই। রুমি নামের বাংলা অর্থ হলো রোমান বা রোমান্টিক। তবে এটি সাধারণত ফার্সি ও আরবি ভাষা থেকে নেওয়া হয়েছে। চলুন এবার আমরা রুমি নামের আরবি অর্থ দেখে নেই। রুমি নামের আরবি ভাষায় রুমি শব্দটির অর্থ হলো রোমান বা রোমের সাথে সম্পর্কিত। এর উৎপত্তি হয়েছে আরবি রুম শব্দ থেকে, যা পূর্বের বাইজেন্টাইন সাম্রাজ্যের বোঝাতে ব্যবহৃত হতো। তাহলে চলুন এবার আমরা রুমি নামের উৎপত্তি সম্পর্কে জেনে নেই। রুমি নামটি উৎপত্তি প্রাচীন ফার্সি ও আরবি ভাষা থেকে। এর প্রাথমিক ব্যবহার সূত্রপাত হয়েছিল রোমান সাম্রাজ্যের সাথে সম্পর্কিত এলাকা বা ব্যক্তিদের বোঝানোর জন্য। চলুন এবার আমরা রুমি নামের রাশি দেখে নেই। রুমি নামের রাশি নির্ভর করে নামের আরবি অক্ষরের উপর। যদি বাংলা ভাষার নাম হিসাবে ধরা হয় তাহলে এটি বৃক্ষ রাশি বা তুলা রাশির মধ্যে পড়তে পারে। চলুন এবার আমরা রুমি নামের ব্যক্তিদের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। যারা রুমি নামের পরিচিত তাদের সাথে সৃজনশীল, রোমান্টিক এবং আধ্যাত্মিক প্রকৃতি হতে পারেন। তারা কবিতা, শিল্পের ও সঙ্গীতের প্রতি গভীর আগ্রহ রাখতে পারেন। এছাড়া তারা সাধারণত শান্ত স্বভাবের এবং অন্যদের সাথে সুন্দরভাবে মিশতে পারেন। এই ব্যাখ্যাগুলি বিভিন্ন সংস্কৃতি, ভাষার উপর ভিত্তি করে তৈরি হয়েছে এবং ব্যক্তিভেদে ভিন্নতা থাকতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি এর বাহিরে কোনো নামের অর্থ জানতে চান সে সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।